তবে খুব কষ্টে আছি, সেটা সত্যি কথা।
দাদা বুঝতে পারছি না ডিঙ্কা, কি ব্যাপার বলতো, গান টান গাইছিস না?
গান বলতে মনে পড়লো, শোনো ডিঙ্কা, তোমার সাথে আমার একটা কথা আছে।
আমার সাথে?
হ্যাঁ, তোমার সাথে। আর এটা ভেবো না যে তুমি এখানে এসেছো আজ সেই কারণে তোমাকে বলছি। তোমাকে আমি এমনিতেই বলতাম, ফোনে হলেও বলতাম। শোনো, তোমার মায়ের তো কোম্পানিটা একটা শুভ সূচনা করতে হবে।
ও হ্যাঁ, সে তো ঠিকই, কিন্তু উদ্বোধন তো সেটা কবে?
দেখেছো কাকে আমি কনসালটেন্ট রেখেছি? হা বললে বুঝে যায় হাতিবাগান না হাওড়া। একদম ঠিক ধরেছেন, উদ্বোধন। আরে একটা শিশু সদ্য ভূমিষ্ঠ হলো, তো তার একটা অন্নপ্রাশন হবে, তেমনই একটা কোম্পানি হলে পরে তার একটা অনুষ্ঠান উদযাপন করতে হবে। এবং সেই অনুষ্ঠানে, এটা আমি প্রপোজ করছি, সেই অনুষ্ঠানে আমাদের ডিঙ্কা সাহেব গান গাইবেন। কি?
হ্যাঁ, আমি আছি।
বাহ, ব্রিলিয়েন্ট। এই শ্রীময়ী, তুমি কিন্তু হেভি কিপটে। আমি তখন থেকে তোমাকে বলে যাচ্ছি খাওয়াও খাওয়াও, তুমি তো খাওয়ার দিকেই যাচ্ছ না।
ডিঙ্কা কি খাবি বল?
না, কিছু খাবো না মা।
দুপুরে খেয়েছিস কিছু?
হ্যাঁ খেয়েছি,
কদিন ধরে তো ভালো করে খাওয়া দাওয়া করছিস না।
ডিঙ্কা, এখানে তো শুধু আমরাই আছি, বল না কি হয়েছে?
কিছু হয়নি পিসেমশাই।
এই তুই খাবি না খাস না তো, আমার তো খিদে পেয়েছে। বৌদি কিছু অর্ডার করো তো, মানে আমার খুব খিদে পেয়ে গেছে কিন্তু।
Yes madam. Okay madam.
Rohit uncle, তুমি যে মাকে নতুন জীবনটা দিয়েছো না, এটা যে মায়ের কাছে কত বড় যুদ্ধ জয় আমি তোমায় বোঝাতে পারবো না।
আমাদের পরিবারের প্রত্যেকটা লোক মাকে সারা জীবন উপেক্ষা করেছে, ঘরের মধ্যে বন্ধ করে রেখে বলেছে মায়ের দ্বারা কিচ্ছু সম্ভব নয়। কিন্তু আজকে দেখো, মা বাড়ি থেকে বেরিয়ে বড় অফিসের বড় চেয়ারে বসে আছে। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো জানো, আর সেই স্বপ্নটা শুধুমাত্র তোমার জন্য সম্ভব হয়েছে। আমি তোমাকে আবার বলছি, শুধুমাত্র আমার আগের কথাগুলো ধরো না। এই কথাগুলো কিন্তু আমি আমার অন্তর থেকে বলছি রোহিত আঙ্কেল, প্লিজ ক্ষমা করে দিও আমাকে।
দেখেছো, আবার তুমি সেদিনকার কথা টানছো। এবারে কিন্তু আমি কিন্তু একেবারে উত্থাপন করিনি সেদিনকার বিষয়টা।
তুমি তো সেই জন্যই চলে যাচ্ছ, সেই জন্য সেদিনকার পর থেকে তুমি আমাদের বাড়িতে আর যাও না, তাই না?
আরে এই পাগল ছেলেকে আমি কি করে বোঝাবো বলো তো? আরে বাবা, আমি না গেলে ওখানকার কাজগুলো করবেটা কে বাবা?
এতদিন তো যাওয়ার কথা বলনি।
ভুল করেছিলাম, বলা উচিত ছিল, তবে ভুলটাকে স্বীকার করতে দ্বিধাবোধ নেই। তুমি জানো ডিঙ্কা, বিলেতে কতজন আমার মুখাপেক্ষী, সবাই ফোন করছে, মেসেজ করছে যে স্যার কবে আসবেন, এখানে তো আস্তে আস্তে স্টোর্সগুলো ওপেন হচ্ছে। আর তাছাড়া আমি তো গেস্ট লেকচারার, এখন একটা দুটো করে ইউনিভার্সিটিও খুলছে, আমার কাছে রেগুলার আমন্ত্রণ আসছে ওদের ওখানে লেকচার দেওয়ার জন্য। এখন তো আর বসে থাকলে চলবে না। তবে হ্যাঁ, তোমার মা যদি এই কাজটা ঠিকমতো করতে পারে, অর্থাৎ যারা এতদিন পর্যন্ত স্বনির্ভর হতে পারেনি তাদেরকে যদি স্বনির্ভর করতে পারে, তাদের প্রোডাক্ট নিয়ে যদি ঠিকঠাক জায়গায় ডিস্ট্রিবিউট করতে পারে, দেশে হোক বিদেশে হোক, তাহলে কিন্তু তোমার মাকে এবার থেকে বিদেশে রেগুলার বেসিসে যাতায়াত করতে হবে। এবং বিদেশে মা গেলে তো একা যাবে না, তুমিও যাবে। আর তোমাকে যদি আমরা প্রবাসী বাঙালিরা পাই ওখানে, তখন কিন্তু ছেড়ে দেব না। আমাদের যত বাঙালি অ্যাসোসিয়েশনস আছে অ্যাক্রস ইউরোপ, সেই প্রত্যেক জায়গায় কিন্তু তোমাকে পারফর্ম করতে হবে।
ডিঙ্কা, একটা কথা সিরিয়াসলি বলি, মানুষ না যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আসে। তোমার উদ্দেশ্য বা তোমার ডিউটি হচ্ছে গান গাওয়া। তুমি শিল্পী, you are an artist. তোমার জীবনে যাই ক্রাইসিস আসুক না কেন, যত মনে দুঃখ থাকুক না কেন, বেদনা থাকুক না কেন, সবার ঊর্ধ্বে তুমি তোমার আর্টকে রাখবে, সবার ঊর্ধ্বে তুমি তোমার গানকে রাখবে। ওটাই মন দিয়ে করো।
রোহিতবাবু, সত্যি কথা বলবো, আমি কোনোদিন ভাবিনি যে আপনি বিদেশ চলে গেলে আমি আপনাকে এতটা মিস করব। সত্যি খুব মিস করব।
এই যে কথাটা আপনি বললেন না উপল, এটাই আমার সবচেয়ে বড় পাওনা, আর এর থেকে বড় পুরস্কার হতে পারে না।
আপনি কিন্তু আমাকেও একবারও বলেননি আপনি কবে যাচ্ছেন।
বলবো তোমাকে, আরে তোমাকে না বলে আমি কোথায় যাব? আগে ডেটটা ফিক্স হোক, তারপর নিশ্চয়ই জানাবো। দেখি এই অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করে নিই, তারপর আমি ডিসাইড করব। তবে হ্যাঁ উপল, আপনি যে শ্রীময়ীর পাশে আছেন সেটা জেনে আমি খুব নিশ্চিন্ত হলাম।
রোহিতবাবু, বৌদির সাথে আমি আগেও ছিলাম, আজও আছি, সারা জীবন থাকব। তবে শুধু একটাই ভয় আমার, আপনি প্লিজ এই ব্যাপারে আমাকে টাকা নিয়ে কোনো প্রস্তাব দেবেন না। আমি কোনো টাকা নেবো না, নাহলে কিন্তু অন্তর থেকে কাজটা করতে পারবো না আমি।
উপল, একটা কথা বলি আপনাকে, কাল যদি শ্রীময়ী আমার কাছ থেকে কনসালটেন্সি নেয় না, আমি কিন্তু ওকে চার্জ করব। কারণ আমি মনে করি যে কোনো কাজ যদি পয়সা ছাড়া হয় তাহলে ওটা কমপ্লিট হয় না, এটা আমি বিলিভ করি। মানে দেখুন, কোনো কোম্পানি প্রথম থেকেই যদি কারোর কাছ থেকে ফেভার্স নিয়ে বা প্রিভিলেজ নিয়ে কাজটা শুরু করে, তাহলে আমার মনে হয় সেই কোম্পানিটা ঠিকমতো ঠিক ডেস্টিনেশনে পৌঁছতে পারে না। হ্যাঁ, আপনি আপনার কনসালটেন্সি ফি নিয়ে তারপর কোনো গরিব দুঃখীকে দান করবেন, that's up to you.
রোহিতবাবু, একটা জিনিস আমি এতদিনে রিয়েলাইজ করে ফেলেছি, আপনার সাথে কথা কেউ পারবে না।
I respect you Rohit uncle.
এটা শেষ পর্যন্ত তোমায় মুখে বলতে হলো।
তা না হলে তো তুমি বুঝছো না। তুমি মনে করছো শুধুমাত্র সেদিনকার কথাটাই সত্যি, তার আগের আর তার পরে সব কিছু মিথ্যে।
তোমাদের রোহিত আঙ্কেল একটা ছোট জায়গায় থাকার মানুষ নয় ডিঙ্কা।
ওনার একটা বিরাট বড় পৃথিবী আছে, ওনাকে আমরা কেউই আটকে রাখতে পারবো না। ওনাকে আটকে রাখলে অনেক মানুষের অনেক কাজ নষ্ট হবে। ওনাকে আটকে রাখার কথা বলো না।
আচ্ছা উপলবাবু, ডিঙ্কা, আমাকে একটু এক্সকিউজ করুন, আমার একটা অন্য অ্যাপয়েন্টমেন্ট আছে। হ্যাঁ।
আরে এক্সকিউজ করুন মানে? আমরাও তো উঠবো, চলুন।
না না, এ কি, খাবারগুলো অর্ডার করা হলো, কে খাবে? আপনি খেয়ে যান। শ্রীময়ী, আজকে যা যা ডিসকাস করলাম একটু উপলবাবুকে ব্রিফ করে দিও। হুম। ডিঙ্কা আসি। উপলবাবু। ও হ্যাঁ শ্রীময়ী শোনো, ওই সাদা গাড়িটা রইলো, তুমি যাওয়ার সময় ওটা নিয়েই যেও। না, আমি আজকে একটা অন্য গাড়ি নিয়ে এসেছি, আমি সেই গাড়িটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
রোহিত আঙ্কেল।
হ্যাঁ বলো।
আমার খুব কষ্ট হচ্ছে।
কেন, কি হয়েছে? মন দিয়ে গানটা গাও ডিঙ্কা, জাস্ট মন দিয়ে গানটা গাও। তোমার মায়ের কোম্পানির উদ্বোধনে তুমি এমন একটা গান গাও যেন সবাই সেটাকে খুব এনজয় করতে পারে। আমরা সবাই গর্বে বলতে পারি, এই তো আমাদের ডিঙ্কা বাবু, the great singer. মন দিয়ে গানটা প্র্যাকটিস করো। চললাম ডিঙ্কা। গোপালবাবু আসি। তুমি
তোর বাবা যেমন একই বাড়িতে দুটো বউ নিয়ে থাকে, তেমনই তোর মাও হয়তো।
Shut up!
কি ব্যাপার, ছুটির দিনেও আপনি যে?
তা আপনাদের অফিসের লোকজন আসে ছুটির দিনে? সব স্টাফরা? সব স্টাফের তো আসার দরকার নেই অঙ্কিতা, শুধুমাত্র দুজন ডিরেক্টর গেলেই হবে। সারা সপ্তাহ যে কাজগুলো করতে পারেন না, ছুটির দিনই সেই কাজগুলো ওরা করে।
আমার না ইচ্ছে করছে তোমার দু গালে দুটো ঠাস ঠাস করে চড় মারি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।